ছাত্র জনতার গণ অভ্যূত্থানে শহীদদের আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে বললেন ব্যারিস্টার কায়সার কামাল। রিপোর্ট করেছেন একেএম আব্দুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন,
আত্মত্যাগের বিনিময়ে আমি, আপনি, আমরা আজকে এখানে সমবেত হয়েছি। তাদের সেই শহীদদের প্রতি এবং শহীদদের পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি।
স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ক্ষমতায় টিকে থাকা এবং লুটপাটের জন্য সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল। মেঘা প্রকল্পের নামে ব্যাপক লুটপাট চালিয়ে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছিল। বিএনপি সহ সকল গণতান্ত্রিক দল এই সরকারের পতনের জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছিল। ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থান ও শত শত শহীদের আত্মত্যাগের বিনিময়ে ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারকে হটিয়ে দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা এনে দিয়েছে। দেশের মানুষ এখন স্বাধীন। তারা এখন মুক্তভাবে চলাফেরা করতে পারছে এবং স্বাধীনভাবে কথা বলতে পারছে। ক্ষমতার পট পরিবর্তনের পর যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার যৌক্তিক সময়ের মধ্যে ধ্বংসপ্রাপ্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিজয়ী দলের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। তিনি আরও বলেন, শহীদদের আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আজ রবিবার দুপুরে স্থানীয় অডিটোরিয়ামের বৈষম্য বিরোধী ছাত্র গণ অভ্যুত্থানে নেত্রকোনার দুর্গাপুরের চার শহীদ সহ সকল শহীদদের স্মরণে উপজেলা ও পৌর বিএনপি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে তিনি বক্তব্যে এসব কথা বলেন। দুর্গাপুর উপজেলা বিএনপির আহ্বায়ক জহিরুল আলম ভূঁইয়ার সভাপতিত্বে পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান ফরিদের সঞ্চালনায় আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও চেয়ারম্যান ইমাম হাসান আবুজান, উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুল আওয়াল এবং অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুর্গাপুর উপজেলা নেতা রাতুল খান রুদ্র, রাসেল মিয়া, রেদওয়ান আহমেদ, তাজনিন জাহান পূর্ণ ও শহীদ পরিবারের সদস্যবৃন্দ। পরে দুর্গাপুরের চার শহীদ মাসুম বিল্লাহ, ওমর ফারুক, জাকির হোসেন ও সাইফুল ইসলাম সহ ছাত্র আন্দোলনকে নিহত সকল শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা ও তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে চার শহীদদের পরিবারকে ব্যারিস্টার কায়সার কামাল তার ব্যক্তিগত তহবিল থেকে আর্থিক অনুদান প্রদান করেন।